এক বনে বহুদিন ধরে ক্ষমতা নিয়ে টানাটানি চলছিল। শিয়াল ছিল চালাক, বুদ্ধিমান, সবসময় মানুষের মন ভোলাতে জানত। আর হরিণ ছিল শান্ত, সৎ, সরল। কিন্তু কখনো কখনো ভয় পেত, আবার কখনো সাহস দেখাতে চাইতো। একদিন শিয়াল হরিণকে বলল, বন্ধু হরিণ, আমি এই বনের নেতা হব। আমি জানি কাকে কোথায় কিভাবে বোঝাতে হয়। হরিণ জিজ্ঞেস করলো, কিন্তু বনবাসী কি তোমাকে মানবে? সবাই তো কেবল তোমার চাতুরীর গল্প শোনে। শিয়াল হেসে উত্তর দিল, মানুষ সবসময় কথায় ভোলে। আমি প্রতিশ্রুতি দেব, তারা বিশ্বাস করবে। কিন্তু এদিকে বনের বাসিন্দারা দুই ভাগে বিভক্ত হয়ে গেল, কেউ শিয়ালের সাথে, কেউ হরিণের সাথে। কেউ বলতো শিয়াল বুদ্ধিমান, সে বনের সমস্যা সামলাতে পারবে। আবার কেউ বলতো না, হরিণ, সে হলে শান্তি ফিরবে। বনে তখন বিশৃঙ্খলা শুরু হলো, কেউ কারো কথা শুনতে চাইছিল না। ছোট প্রাণীরা কেবল চেয়ে চেয়ে দেখছিল কার আসলে নেতৃত্ব নেবে। একদিন প্রবল ঝড় এলো। ঝড় থামার পর দেখা গেল গাছ ভেঙে গেছে, খাদ্য কমে গেছে, পানির ঘাটতি বেড়ে গেছে। কিন্তু শিয়াল ও হরিণ তখনও কেবল নিজেদের ক্ষমতার লড়াই নিয়ে ব্যস্ত। তখন বনের একটি ছোট্ট কাঠবিড়ালি এসে বলল, তোমরা যদি নিজেদের লড়াই বন্ধ না করো তবে বন ধ্বংস হয়ে যাবে। আমাদের ঘরবাড়ি নেই, খাবার নেই, কিন্তু তোমরা শুধু নেতা হওয়ার লড়াই করছো। নেতা তো সেই যে জনগণের পাশে দাঁড়ায়। শিয়াল ও হরিণ দুজনেই থমকে গেল। তারা বুঝলো, শুধু ক্ষমতার জন্য লড়লেই বনবাসীরা আর তাদের বিশ্বাস করবে না। এই গল্প থেকে শিক্ষা হলো, রাজনীতির মূল কাজ মানুষের সেবা করা, শুধু ক্ষমতা দখল নয়। জনগণকে ভুলে রাখা যায় না। বাস্তব সমস্যা সমাধানেই প্রকৃত নেতৃত্বের পরিচয়। একে অপরকে দোষারোপ সময় নষ্ট করলে সমাজ, রাষ্ট্র দুটোই ক্ষতিগ্রস্ত হয়। ঐক্য ও সহযোগিতার সংকট কাটিয়ে ওঠার একমাত্র পথ।